90, 95, 1, ওকে 1,10,000। পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে।
পুজো কমিটিগুলোকে অনুদান দেওয়া নিয়ে যে জনস্বার্থ মামলাটা হয়েছিল কলকাতা হাইকোর্টে, তাতে বিচারপতি সুজয় পালের বেঞ্চ আজকে একটা নির্দেশ দিয়েছেন।
হুম।
এই নির্দেশটা কি অনুদানের হিসেব দিতে পারলে অনুদান পাওয়া যাবে, আর হিসেব দিতে না পারলে অনুদান পাওয়া যাবে না, এটাই?
হ্যাঁ, যে আগে যারা সময় মতো হিসেব নেয়নি, সময় মতো কথাটা খুব গুরুত্বপূর্ণ। কেন আমরা দেখেছি পরবর্তীকালে তারা রাজ্য সরকারের সঙ্গে একটা বোঝাপড়া করে আমরা হিসেব দিয়েছি এটা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে। যারা সময় মতো হিসেব দেয়নি তারা অনুদান পাবে না, এটাই হচ্ছে নির্দেশ।
সেই ক্লাবের সংখ্যা তো মাত্র 3।
না না, তিনটা এটা রাজ্য সরকার বলার চেষ্টা করেছে, সেই জন্যই সময় মতো কথাটা এসছে। কেন অধিকাংশ ক্ষেত্রেই রিপোর্ট এক বছর দেড় বছর পরে সাজানো হয়েছে, সময় মতো রিপোর্ট আসেনি। আগে যে পুজোর এক মাসের মধ্যে রিপোর্ট দেওয়ার কথা, সেটা দেয়নি তারা। রাজ্য সরকারকে এখন অ্যাফিডেভিট দাখিল করে দেখাতে হবে যে কারা কারা সময় মতো দিয়েছে, কারা কারা অনুদান দিয়েছেন। সুতরাং এটা একটা ইতিবাচক দিকেই মামলাটা যাচ্ছে বলে মনে হচ্ছে।
ইতিবাচক বলছেন, মানে অনুদানের হিসেবটা এক মাসের মধ্যে যারা দিতে পেরেছে, এটা কি রেট্রোস্পেক্টিভ এফেক্টে কাজ করবে নাকি এটা পরবর্তী?
হুম। বটেই তো, যারা বিগত বছরগুলোয় সেই 2018 থেকে পরিষ্কার বলা হচ্ছে প্রিভিয়াস ইয়ার্স,
আচ্ছা,
যারা সময় মতো দেয়নি, এখন রাজ্য সরকারকে তো হলফনামা দাখিল করে কোর্টের কাছে প্লেস করতে হবে যে কারা কারা সময় মতো দিয়েছে এবং কাদের তার অনুদান দিয়েছেন।
এটা 2018 থেকে হিসেব দাখিল করতে হবে।
হুম হুম।
আচ্ছা, এটা কবেকার মধ্যে দিতে হবে?
ওরা অ্যাফিডেভিট ফাইল করবে, রিপোর্ট জমা দেবে এক সপ্তাহ বা পুজোর ছুটির এক মাসের মধ্যে।
মানে পুজোর ছুটির পরে পুরো বিষয়টা আবার উঠবে?
ফাইনাল হিয়ারিং হবে। হ্যাঁ,
আচ্ছা, তার মানে এই পুজোতে এই যে 1,10,000 টাকা অনুদানের, এখানে কোনো সমস্যা হবে না?
যদি তারা রিপোর্ট সময় মতো আগের পুজোর হিসেবগুলো দিয়ে থাকে তবেই তারা পাবে, তাহলে পাবে না। এখন রাজ্য সরকারকে দায়িত্ব নিয়ে বলতে হবে কারা আগের মতো রিপোর্ট দিয়েছে বা দেয়নি। সুতরাং যদি রিপোর্ট না দেওয়া সত্ত্বেও টাকা দেয়, তাহলে তো রাজ্য সরকার আদালত অবমাননার অভিযোগে অভিযুক্ত হবেন।
আদালত অবমাননার অভিযোগে অভিযুক্ত তো রাজ্য সরকার বারবারই হয়েছে, তাতে কি তাদের কোনো অসুবিধা হয়েছে?
বটেই তো, সেটা তো অসুবিধা তো হয়ই। তাই বারবার এসে তারা অভিযুক্ত যেমন হন তেমন ক্ষমা চেয়ে হাতে পায়ে ধরে বাঁচবার চেষ্টা করেন, এছাড়া আর কিছু না। এখন দেখা যাক কি তথ্য তারা দেন, আর আমাদেরও পাল্টা তথ্য আছে, তখন সেটা বিচার হবে তুল্যমূল্য।
আচ্ছা, তার মানে যতক্ষণ না হিসেব দাখিল হচ্ছে ততক্ষণ এই টাকা বিলি বন্টনটা বন্ধ থাকবে।
হ্যাঁ, রাজ্য সরকারকে আগে রাজ্য সরকারের দপ্তরকে তো সন্তুষ্ট হতে হবে যে কারা সময় মতো দিয়েছে।
তবে তাদের টাকা বিলি করতে পারবেন।
হ্যাঁ, সেটাই। হ্যাঁ, তার মানে টাকা বিলিটা এখন করা যাবে না যতক্ষণ না আদালত সন্তুষ্ট হচ্ছে এই হিসেব দেখে।
হুম হুম। না, তা নয়, আদালতের কাছে পরবর্তীতে আসবে, তখন আদালত বিচার করবেন যে রাজ্য সরকারের সন্তুষ্টির ভিত্তিটা কি।
মানে তাহলে এবারে যে টাকার ঘোষণাটা হয়েছে সেইটা দেবার ক্ষেত্রে কোনো সেই হিসেবে অসুবিধা হচ্ছে না।
অসুবিধে হচ্ছে যদি বিগত বছরে তারা হিসেব না দিয়ে থাকেন তারা পাবেন না, এটাই তো অসুবিধে।
মানে এই অসুবিধাটা তো আদালতের কাছে প্রমাণ সাপেক্ষ।
হ্যাঁ, যদি আদালতের কাছে ওরা পরবর্তীতে প্রমাণ না করতে পারে তাহলে তাদের বিরুদ্ধে সাজা হবে, জনগণের টাকা টাকা ফেরত দিতে হবে।
সেটা তো ওই বেতনের টাকা ফেরত নেওয়া বা 25% ডিএর বকেয়া দেওয়া, এগুলো সবই আমরা দেখতে পাচ্ছি যে আদালতের নির্দেশ, সর্বোচ্চ আদালতের নির্দেশ, সেগুলো উপেক্ষিত কিন্তু হয়,
হুম। তার থেকে পার পাওয়া যায় না, পার পেতে হয়তো দেরি হয়, কিন্তু পার পাওয়া যায় না।
কিন্তু অনুদান বিষয়টা বন্ধ হচ্ছে না।
না, এখনো সেটা শুনানি চূড়ান্ত না হলে বন্ধ করতে পারছে না আদালত।
তারই অনেকে বলছেন পদাঙ্ক অনুসরণ করে মহারাষ্ট্র সরকার গণেশ উৎসবে যেভাবে টাকা দিচ্ছেন, এটা অনেকটা এই মডেলই অনুসরণ করছেন কিনা এই
তাদের করবেন তো, আরএসএস তো প্রত্যেকটা কার্যক্রম মমতাকে দিয়ে করিয়ে নিয়ে ওরা ফলো করছে, যাতে বলতে না পারে যে বিজেপি করেছে।
না, আপনি আপনার খাবার মধ্যে আর কোনোভাবে আমি ডিস্টার্ব করতে চাই না, খুব খারাপ লাগছে আমার, কিন্তু একটা বিষয় নিয়ে আপনার সঙ্গে কথা বলা খুব জরুরি। সেটা হচ্ছে এই যে ডিএ মামলার শুনানিটা আবার পিছিয়ে গেল, এখানে অনেকেরই মনে হচ্ছে যে কেউ কলকাঠি নাড়ছেন, কোনো একটা জায়গায় সেটিং হয়েছে।
না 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 না, সেটা আমি মনে করি না।
মানে এতটাই ক্ষমতাবান সরকার পক্ষের আইনজীবী কপিল সিব্বল যে তিনি পুরো বিষয়টাকে নিয়ন্ত্রণ করছেন।
না না না, এগুলো ভুল ধারণা।
না, এই ধারণাটা তৈরি হওয়ার পেছনে হয়তো এই পরপর ঘটনাগুলো দায়ী।
না না, আমাদের অন্য মামলাতেও আমরা দেখি তো এরকম হয়।
মানে বলছেন এর কোনো ভিত্তি নেই।
না, ওইটা কোনো ভিত্তি আছে বলে আমি মনে করি না।
আচ্ছা, মানে এই বিচারপতি যে বদলে গেলেন সেটাও হতেই পারে।
হুম হুম।
এটা তো আগে থেকেই স্থির ছিল যে কোন দুই বিচারপতির বেঞ্চ শুনবেন।
এরকম ভুল হতেই পারে, তো রেজিস্ট্রি ভুল করেছে।
আচ্ছা, তার মানে এটার পেছনে সেটিং বা এর পেছনে কারোর কলকাঠি নাড়া বা রাজ্য সরকারের সঙ্গে কোনোভাবে বোঝাপড়া, এই বিষয়গুলোর সম্পূর্ণই কাল্পনিক বা জল্পনা।
না না, ওটা আমি মনে করি না। হ্যাঁ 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 হ্যাঁ, ওরও ঠিক না।